এক শান্ত বিকালে আসামের আকাশ যেন হঠাৎ থমকে গেল। এক দুঃসংবাদ ছড়িয়ে পড়ল। জুবিনদা, আসামের সঙ্গীতের হৃদয়, কোটি মানুষের প্রিয় শিল্পী, আর আমাদের মাঝে নেই। গোটা আসাম যেন নিশ্চুপ হয়ে গেল। গ্রামের পথে, শহরের রাস্তায়, চা বাগানের কোলাহলে শুধু শোনা গেল মানুষের নিঃশব্দ কান্না। শিশুরা তাদের খেলা ভুলে চুপ করে বসে রইল, যেন প্রকৃতি নিজ শোকে মুহ্যমান। জুবিনদার শেষ যাত্রায় আসামের মাটি কেঁপে উঠল। মানুষের স্রোত নেমে এলো যেন এক মহাসমুদ্র। হাজার নয়, লাখ নয়, অগণিত হৃদয়ে একত্রিত হল। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ, গরিব কৃষক থেকে শহরের ধনী, সবাই এলো শুধু একবার তাকে শেষ শ্রদ্ধা জানাতে। এমন ভিড় পৃথিবীতে বিরল। বলা হয় এটি ছিল বিশ্বের চতুর্থ বৃহত্তম শোকযাত্রা। এই ভিড় ছিল শুধু মানুষের সমাবেশ নয়, এ ছিল জুবিনদার প্রতি আসামের অফুরন্ত ভালোবাসার প্রমাণ। তিনি ছিলেন শুধু একজন গায়ক নন, তিনি ছিলেন আসামের আত্মা, প্রতিটি হৃদয়ের স্পন্দন। এই তো সেদিনের কথা। মঞ্চে দাঁড়িয়ে জুবিনদা হাতে গিটার নিয়ে গান গাইছেন। তার কণ্ঠে ভেসে যাচ্ছে হাজারো মানুষের হৃদয়। শিশুরা নাচছে, যুবকেরা হাততালি দিচ্ছে, বৃদ্ধরা চোখের কোণে জল নিয়ে মুচকি হাসছে। তার গান ছিল শুধু সুর নয়, কারো জন্য সেটা ছিল স্বপ্ন দেখার সাহস, কারো জন্য দুঃখ ভোলার ওষুধ, কারো জন্য জীবনের অন্ধকারে এক মুঠো আলো। তার কণ্ঠে ছিল জাদু, যে জাদুতে মানুষ ভুলে যেত তাদের কষ্ট, আবার খুঁজে পেত বেঁচে থাকার নতুন কারণ।
আজ তিনি আমাদের চোখের সামনে নেই, কিন্তু তার শেষ যাত্রায় দাঁড়ানো প্রতিটি মানুষের চোখে একই সুর বাজছে, জুবিনদা অমর। মেঘের আড়ালে যেন তার হাসি ভেসে উঠছে, যেন তিনি আবার গিটার হাতে গান গাইছেন। আকাশও তার সুরে কাঁদছে, আবার হাসছেও। প্রতিটি ফোঁটা বৃষ্টি যেন বলছে, শিল্পীরা কখনো মরেন না, তারা বেঁচে থাকেন তাদের সৃষ্টি আর ভালোবাসায়। বন্ধুরা, জুবিনদা হয়তো আমাদের কাছ থেকে চলে গেছেন, কিন্তু তিনি রয়ে গেছেন আমাদের হৃদয়ের গভীরে। কণ্ঠ থেমে গেলেও সুর কখনো মরে না। একজন সত্যিকারের শিল্পী দেহ ছেড়ে চলে গেলেও তার ভালোবাসা, তার সৃষ্টি, তার প্রেরণা চিরকাল বেঁচে থাকে।
জুবিনদা আমাদের শিখিয়ে গেছেন স্বপ্ন দেখতে, হাল না ছাড়তে, আর সবচেয়ে বড় কথা, মানুষের হৃদয়ে ভালোবাসা ছড়িয়ে দিতে। তিনি আজও আমাদের মাঝে আছেন, প্রতিটি গানে, প্রতিটি সুরে, প্রতিটি হৃদয়ের স্পন্দনে। জুবিনদা আমাদের শিখিয়েছেন, জীবন একটা গান, আর তা গাইতে হয় পূর্ণ হৃদয় দিয়ে। এখান থেকে এটাই জানতে পারলা যে শিল্পী কখনো মরেন না, তারা বেঁচে থাকেন তাদের সৃষ্টি আর ভালোবাসায়। কারণ সুর অমর, কণ্ঠ থামলেও গান হৃদয়ে হৃদয়ে চিরকাল বাজে। আর ভালোবাসার শক্তি এতটাই বড় যে তা মৃত্যুকেও জয় করে। একজন শিল্পীর আসল উত্তরাধিকার হল মানুষকে স্বপ্ন দেখানো, সাহস যোগানো আর আনন্দ দেওয়া। বন্ধুরা, এই মর্মান্তিক ঘটনা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো জুবিনদার কোন গান তোমার হৃদয়ের সুর। একসঙ্গে গান গাই, জীবনকে উদযাপন করি।